আমাদের সোনালী ক্ষেতের যে সোনালী ক্ষেত ধান, এগুলো ধান চাষ করা হচ্ছে। তারপরে আমাদের হচ্ছে কলা গাছ, এইগুলোতে সবগুলো গাছে কলা হয়। তো এগুলো গাছ, এই যে সাথে আছে আম গাছ, আবার পিছনে হচ্ছে এটা পেয়ারা গাছ। পেয়ারা এটাই হয় আমাদের গ্রামের। যারা মানে শহরের বাড়িতে থাকি, তো গ্রামে যারা আমরা থাকি না, গ্রামে অনেক কিছু মিস করি। যেমন আমাদের এগুলো হচ্ছে গাছ, সব গাছ, মানে এই বাগানটা হচ্ছে আমাদের পুরা গাছের বাগান। তো আমরা হচ্ছে এই বাগানগুলোয় আমরা গাছ গালি মূলত এটাই শুধু গাছই গাড়া হয়, আর এমনি ধান, আলু ক্ষেত এগুলো হচ্ছে, এগুলো জমিতে ফসল হয়। তো আর বেশিরভাগ এটা হচ্ছে গাছ থাকে এই জমিটায়। তো আমরা আমাদের গ্রামের বাড়ি অনেকেই বলতে চাচ্ছেন আমাদের গ্রামের বাড়ি, আমরা তো জানেন আমরা <clears throat> শহরের বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে খুব কম থাকি, এই জন্যই হচ্ছে <clears throat> দেখালাম। এই যে এখানে আছে আমাদের জাম্বুরা গাছ, এই যে এটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে জাম্বুরা গাছ। এটা জাম্বুরা গাছ। আমাদের গ্রামে সকল ফলের গাছ আছে, এই যে কচু আছে। তো আপনাদেরকে দেখাইলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। এই যে আমাদের এই জায়গাগুলো আমাদের ফাঁকা আছে, এই জায়গাগুলো হচ্ছে বসে থাকার জন্য। এখানে আমরা অবসর টাইম আমাদের বাড়ির পিছনে এই জায়গাগুলোয় আমরা বসে থাকি, এটা ফাঁকা থাকে, এভাবেই ফাঁকা থাকে।